একটি সুন্দর ও শান্তিময় দাম্পত্য জীবনের মূল ভিত্তি হলো সঠিক জীবনসঙ্গী নির্বাচন। কিন্তু সেই সঠিক মানুষটিকে খুঁজে পাওয়া সবসময় সহজ নয়। অনেক সময় এটি হয়ে দাঁড়ায় কঠিন, জটিল ও সময় সাপেক্ষ একটি কাজ। আর সেই জটিল দায়িত্বটি গত 9 বছর ধরে সর্বোচ্চ সততা, বিশ্বস্ততা ও আন্তরিকতার সাথে পালন করে আসছে Marriage Center. Marriage সেন্টারের দীর্ঘযাত্রায় জন্ম নিয়েছে হাজারো পরিবারের হাসি, আনন্দ ও ভালোবাসার অনন্য গল্প। অগণিত দম্পতি জীবনে নতুন সূর্যোদয়ের সাক্ষী হয়ে আমরা প্রমাণ করছি Marriage Center শুধু একটি নাম নয়, এটি একটি আস্থার প্রতীক এবং সেরা একটি ম্যারেজ প্ল্যাটফর্ম। এখানে আপনারা পাবেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার, শিক্ষক, ব্যবসায়ী ও প্রবাসী সহ সম্মানিত বিভিন্ন পেশার যোগ্য পাত্রপাত্রী প্রোফাইল। এছাড়াও বিধবা, বিপত্নিক, তালাকপ্রাপ্ত, সিঙ্গেল ফাদার, সিঙ্গেল মাদার, অবিবাহিত সকল ধর্মের পাত্রপাত্রীর প্রোফাইল। প্রতিটি প্রোফাইল সতর্কভাবে যাচাই করা হয় যাতে আপনি পান উচ্চ মানসম্পন্ন, মার্জিত এবং পারিবারিক মর্যাদা সম্পন্ন প্রস্তাব। আমরা নিশ্চিত করি এটি একটি নিরাপদ, সহজ ও ঝামেলাহীন প্রক্রিয়া, যেন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়ে ওঠে স্বস্তিদায়ক। হাজারো ম্যারেজ মিডিয়াগুলোর মধ্যে আমাদেরকে বেছে নেবেন, কারণ আমাদের রয়েছে 9 বছরের অভিজ্ঞতা, হাজারো সফলতার গল্প, নিরাপদ, সহজ ও ঝামেলাহীন প্রক্রিয়া এবং উচ্চশিক্ষিত ও মানসম্পন্ন পাত্রপাত্রীর বিশাল ডাটাবেস। তাই আর দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করুন ম্যারেজ সেন্টারে এবং শুরু করুন আপনার সুখী দাম্পত্য জীবনের প্রথম পদক্ষেপ। Marriage Center, যেখানে ভালোবাসার প্রথম ধাপ শুরু হয় আস্থার সাথে।